দেখুন একটা ব্যাপার হচ্ছে একটা গভর্নমেন্ট ক্ষমতায় ছিল পনেরো বছর আর একটা নতুন গভর্নমেন্ট আসবে এখন সামরিক শাসন অন্তর্বর্তীকালীন সামরিক শাসন আমরা শুনেছি আমরা দেখেছি আমরা পড়েছি আছে কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যারা আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ফুটেজ বিভিন্ন ভিডিও বিভিন্ন আপনার যে গণমাধ্যম আছে তার মধ্য দিয়ে যে বাংলাদেশে যারা সংখ্যালঘু যারা আছে যারা হিন্দু যারা আছে এবং বিভিন্ন আরও অন্য ধর্মের মানুষ যারা আছে আগে তো ছিল প্রায় ছাব্বিশ থেকে আঠাশ সেটা কমে নাইনটিন ফোর্টি সেভেন থেকে কমে কমে এখন কোথাও পাঁচ কোথাও ছয় কোথাও সাত পাঁচ তাহলে এই যে যে মানুষগুলো সেই মানুষগুলোর ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া রেপ মার্ডার থেকে শুরু করে মন্দির ভাঙচুর বিজনেসের জায়গা ভাঙচুর এবং কমিউনিটি হল থেকে শুরু করে এই যে সংখ্যালঘুদের উপরে মানে হিন্দুদের উপরে কি অত্যাচার এটা আশায় প্রকাশ করা যায় না এটা আমরা চাইব অবিলম্বে বন্ধ হোক এবং এর ফলস্বরূপ আমরা কী দেখছি আমরা কী আমরা দেখেছিলাম নাইনটিন ফোরটি সেভেনে দেশভাগের সময় একটা ডিসপ্লেসমেন্ট হয়েছে আমরা একাত্তরের সময় দেখেছি যখন পূর্ব পাকিস্তান বাংলাদেশ গণপ্রজাতন্ত্র হলো আবার সেরকমই আর একটা পর্যায়ে দাঁড়িয়েছে যেখানটাতে আবার একটা বড় একটা শরণার্থী যারা আসে যারা উদ্বাস্ত মানুষ তারা ওপর বাংলা থেকে আসতে আছে এটা সত্যি খুবই দুঃখজনক ঘটনা খুবই এটা বন্ধ হওয়ার দরকার যে এটা বন্ধ হওয়ার দরকার এই কারণে কারণ এই মানুষগুলো কোনো দোষ করেনি যারা খেটে খাওয়া মানুষ যারা ও দেশের যারা সনাতন ধর্মের মানুষ হিন্দু মানুষগুলো এগুলো তারা কোনো দোষ করেনি তাদের উপরে যে টার্গেটভাবে তাদের মেরে ফেলা হচ্ছে তাদের ঘর বাড়ি লুট করা হচ্ছে আগুন দিয়ে দেওয়া হচ্ছে বন্ধ করতে আরেকটা দেখা যাচ্ছে আপনারই প্রসঙ্গেই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ সরকারের পতনের পর দেখা গেল বাংলাদেশের জেলা জুড়ে একের পর এক জায়গায় হিন্দু নিধন পর্ব যদি আপনাকে কোন ধরেন তুলে ধরি সাতিয়ার কালী মন্দির যশোরের কালী মন্দির কুলনা পূজা কালী মন্দির ভাঙা হয়েছে অনেক আশ্রমে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বাদ পড়েনি ইস্কনের মন্দিরে আসিনা সরকারের পতনের পর আদৌ হিন্দুরা কি বাংলাদেশে সুরক্ষিত না না অবশ্যই সুরক্ষিত না সেখানে হিন্দুরা সুরক্ষিত না এবং হিন্দুদের উপরে টার্গেট করা হচ্ছে এটা জেহাদি যারা আছে বাংলাদেশের জেহাদি যারা আছে এবং সন্ত্রাসবাদী যারা আছে সমাজবিরোধী তাদের টোটাল এটা একজোট হয়ে কর্মকাণ্ড যে হিন্দু নিধন করতে হবে সনাতনীদের উপর আক্রমণ করতে হবে আজকে এটা বন্ধ হওয়া দরকার ভারত সরকারের কাছে আমাদের আবেদন যে এই যে যে টার্গেটভাবে টার্গেট করে যে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে দেখুন পলিটিক্স কোথায় যে তারা ক্ষমতা থাকবে সেটা এই পলিটিক্সের যে যে জায়গা আছে সেখান থেকে তারা সেরকমভাবে ক্ষমতায় আসবে ছাত্র আন্দোলন ছাত্র আন্দোলনের জায়গায় কিন্তু কেন এই যে যে হিন্দুদের উপরে টার্গেট করা হচ্ছে এবং ভারত বিরোধী যে স্লোগান কর্মকাণ্ড থেকে শুরু করে যে সনাতনীদের উপর অত্যাচার এটা বন্ধ হওয়ার প্রধানমন্ত্রী বাসভবন গঠন করলে তাদের হাত থেকে বাংলাদেশের শেরপুরের সংশোধনাগার থেকে প্রায় পাঁচশো জনের একইভাবে হামলা দেখা যাচ্ছে পাঁচশো ছিয়ানব্বই জনেরও বেশি কয় বিষয় থেকে পালাচ্ছে না বাসভবন থেকে শুরু করে প্রধানমন্ত্রীর এবার সরাসরি জাতিদের হামলা এই একেবারে সংশোধন রাখা কি বলবে দেখুন খুবই খুবই মারাত্মক ঘটনা খুবই মারাত্মক ঘটনা যতদূর পর্যন্ত শুনেছি যত দূর পর্যন্ত দেখেছি দেশটা পুরো আপনারা দেখেছেন শ্রীলঙ্কার আজকে বাংলাদেশ কতটা ডেভেলপ করেছে কি না করেছে তাদের জিডিপির উপর নির্ভর করে কিন্তু এইভাবে সরকারি সম্পত্তি এটা বাংলাদেশের ব্যাপার তবু আমি আমার নিজস্ব আমার উক্তি করছি এরকম সরকারি সম্পত্তি এবং ধ্বংস করে ফেলা এবং সব কিছু করা এটা বাংলাদেশের মতন যে একটা কান্ট্রি আছে যারা কেবল ডেভেলপ হতে শুরু করেছে তার জন্য খুবই খারাপ অর্থনৈতিকভাবে কারণ অর্থনৈতিকভাবে তারা পনেরো বিশ বছর এমনিই পিছিয়ে যাবে এটা এই যা ইনফ্রাস্ট্রাকচার যা নষ্ট হয়েছে এটাকে রিভিল করে এবং সঠিকভাবেই করতে এবং তার সাথে সাথে দেখুন এটা তাদের পার্সোনাল ব্যাপার তারা কি করবে কি বাংলাদেশে হবে কিন্তু সেখানের যারা মানুষ যারা আছে মতো সমাজের মানুষ রয়েছে মত ধর্মের মানুষ রয়েছে সেখানে নমসূদ্র তারপরে শিরুল কাস্টের মানুষ রয়েছে সেখানে হিন্দু ধর্মের সনাতন ধর্মের মানুষরা রয়েছে তাদের উপরে যে এই যে অত্যাচার এই অত্যাচার সহ্য করা যায় না দেখুন আমরা আমরা ওয়েলবিং এর জন্য বলবো যেখানে যারা আমাদের যে লোকগুলো রয়েছে কারণ আমাদের পুরনো বাড়ি রয়েছে আমাদের প্রচুর ভক্ত যারা আছে নতুন ধর্মের মানুষ উদ্ভাস্তু মানুষ যারা আছে তাদের ফ্যামিলির অনেক লোকজন ওখানে বাস করে তাদের সম্পত্তিও রয়েছে বিভিন্ন জায়গাতে এই যে টার্গেট করা হচ্ছে এটা খুবই খারাপ এবং দেখুন ভারত সরকার তো অবশ্যই তার নাগরিক নাগরিক যারা আছে ভারতবর্ষে তাদের ফিরিয়ে নিয়ে আসার জন্য সেটা করবে সেটা অবশ্যই ভারত সরকার সেটা সুন্দরভাবে করবে সেটা নিয়ে কোনো বলার অপেক্ষা রাখে না কিন্তু আমরা বলবো যে এই যে হিন্দুদের উপরে যে অত্যাচার আমাদের লোকেদের উপরে অত্যাচার এই অত্যাচার বন্ধ করতে যেটা করার দরকার সেটা ভারত সরকার